এভাবে করে চিকেন বানালে খুবই ভালো লাগে, পরোটা দিয়ে, নান রুটি দিয়ে, ইভেন পোলাও দিয়েও খেতে খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি ছিঁড়েছি, খুব সুন্দর সফট হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে এই চিকেনটা। তো চলেন এটা কিভাবে রান্না করেছি সেটাই আপনাদেরকে দেখাবো আজকে। আমি সব ধরনের বারবিকিউ মশলাগুলো একসাথে আদা, রসুন, টক দই সব কিছু, লেবুর রস আগে তো দিয়ে দিলাম, তারপর এগুলো সব কিছু দিয়ে ভালোভাবে মেখে আমি এটাকে রেখে দিব অনেকক্ষণ, যে যতক্ষণ রাখেন আর কি। ওভারনাইট রাখলে বেশি ভালো হয়, জুসি হয় বেশি। আর সময় না থাকলে অল্প সময়ই রাখবেন। তো এটাকে ভালোভাবে মেখে নিতে হবে, কাঁটাগুলোর ভিতরে ভালোভাবে হাত দিয়ে দিয়ে দিতে হবে। এটাকে যত সুন্দর আসলে মাখানো যাবে আর যত বেশি রাখা যাবে বাহিরে বা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, এতে করে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো আমি রেখেছিলাম প্রায় ওভারনাইট রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে আমি এটাকে ভেজে নিব। ভাজার ক্ষেত্রে আসলে এটা খুব কম জালে ভাজলে খুব ভালো হয়, আর যদি আমরা মাঝারি জালেও ভাজি তাহলে হয় কি চিকেনটা একটু হার্ড হয়ে যায়, বিশেষ করে বাচ্চারা খেতে চায় না। আর আমার ঘরে তো দুটা বাচ্চাই আছে, ওদের জন্যই বেশিরভাগ তৈরি করা। তো আমার কোনো চিকেন বা কিছু হার্ড হয়ে গেলে ওরা খেতে পারে না। তো আমি সবসময় অল্প আঁচে সব কিছু রান্না করার ট্রাই করি, তাহলে ওরা খেতে চায়। তো আমি আস্তে আস্তে জাল দিয়ে বেশ অনেকটা সময় লেগেছে এটা করতে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়ে গিয়েছে, একবার খুলেও গিয়েছে, এতটা সুন্দর হয়েছে। কারণ ওভারনাইট রেখে দিয়েছিলাম তো চিকেনটা খেতে বেশ ভালো লাগবে। তো এই তো ভেজে নিলাম, এখন চিকেনগুলোকে উঠিয়ে নিব। চিকেনগুলোকে উঠিয়ে নিয়ে এখন আমি এটার জন্য আবার একটা গ্রেভি তৈরি করব। তো দেখতে পাচ্ছেন একে একে সবগুলো উঠিয়ে নিয়েছি। বাচ্চারা আসলে লেগ পিস পছন্দ করে, তো এই জন্য আমি সব লেগ পিসই নিয়েছি। আরও 2-3 পিস আমি আলাদা নিয়েছি, ওইটা অবশ্য ভিডিওতে দেখানো হয়নি। তো এই তো আমার বাসার কারেন্ট চলে গিয়েছে, এখন কি করা, ভিডিও করতে তো হবে, এটা রেখে দিলে হবে না। ওই দিন আমার মেয়ের বার্থডেও ছিল, তো ওই উপলক্ষেই বাসায় বানানো হয়েছিল, তো কারেন্ট নেই, তো এর ভিতরে আমি রান্না করছি। তো দেখতে পাচ্ছেন যে আপনারা পেঁয়াজ আর টমেটো আমি এটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে গ্রেভির ভিতরে যেই মশলাটা ছিল চিকেনের ভিতরে, সেই মশলার বাটিটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে অল্প শুধু জাস্ট লবণ দেব, দিয়ে ভালোভাবে এটাকে ভুনা ভুনা করে দেন চিকেনটাকে ঢেলে দিয়ে দিব। এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করব না, এটাকেও ঠিক অল্প জালে ভালোভাবে মাখা মাখা করে নিব। এটা রুটি দিয়ে খাবো আমরা, নান রুটি দিয়ে, তাই একটু গ্রেভি না থাকলে না আসলে চিকেন দিয়ে খাওয়া যায় না। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার চিকেনটা। তো সবাইকে আসলে আমার পরিচয় কি দিব, অলরেডি আমার সাথে যারা যুক্ত আছেন সবাই জানেন, তারপরও আমি বলতেছি আমি Yeana and blogs cooking থেকে বলছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন।